পুরুষগণ নারীদের উপর ক্ষমতাবান, কেননা আল্লাহ তাআলা তাদেরকে একে অপরের অন্যে অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। যে কারণে পুরুষগণ স্ত্রীদের জন্য তাদের ধনসম্পদ ব্যয় করে। সুতরাং নেককার স্ত্রীগণ তাদের স্বামীদের অনুগত হয়। তারা স্বামীদের অনুপস্থিতিতে আল্লাহ তাআলার সংরক্ষিত বিষয়গুলো রক্ষণাবেক্ষণ করে। যেসব স্ত্রীদের অবৈধতা সম্বন্ধে সম্বন্ধে তোমাদের আশঙ্কা করো, তাদের উপদেশ তাদের উপদেশ দান করো এবং তাদেরকে পৃথক করে দাও সহ্য স্থান থেকে সহ্য স্থান থেকে এবং তাদেরকে মৃদু প্রহার করো মৃদু প্রহার করো। অতঃপর তারা যদি তোমাদের অনুগত হয় অতঃপর তারা যদি তোমাদের অনুগত হয় অনুগত হয় তবে তাদের বিরুদ্ধে কোনো পথ তালাশ করো না। নিশ্চয় আল্লাহ তাআলা মহান উচ্চতার। আর যদি তোমরা স্ত্রী স্বামী স্ত্রী উভয়ের মধ্যে দণ্ড কলহ ঝগড়া ফ্যাসাদের আশঙ্কা করে থাকো, তবে স্বামীর বংশ থেকে একজন, স্ত্রীর বংশ থেকে একজন বিচারক নিযুক্ত করো। যদি বিচারক দ্বয় বিচারক দ্বয় সংশোধনের আশা করে, তবে আল্লাহ তাআলা উভয়ের মধ্যে সম্প্রীতির ও মহব্বতের তৌফিক দান করেন। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত কিছুর কিছুই অবগত, সব কিছুর খবর রাখেন। সমাপনী বস্তুত স্বামী স্ত্রী পারস্পরিক সম সমঝোতা এবং পুরুষের মান্য করে চলার মধ্যে প্রকৃত সুখ এই শান্তি বিদ্যমান রয়েছে। এ আয়াতের এ আয়াতে কারিমগুলোর প্রেক্ষাপট বর্ণনা করো। আয়াতের কারিমগুলো প্রেক্ষাপট বর্ণনা করা হলো। মুকাতিল মুকাতিল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, অত্র আয়াত নাজিল হয় সাদ ইবনে বারি এবং তার স্ত্রী হাবিবা বিনতে জাহেদ সম্পর্কে। ঘটনা হলো, সাদ এর স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে চললে তাকে একটি চড় মারেন। স্ত্রী এতে ক্ষুব্ধ হয়ে তার স্ত্রী ও পিতাকে অভিহিত করেন। পিতা এবং পিতা এ সম্পর্কে স্ত্রী নবী এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট অভিযোগ করেন। মহানবী মহানবী স্বামী মহানবী স্বামীর নিকট থেকে স্ত্রীর প্রতিশোধ নেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। কিসাস নেওয়ার জন্য যখন তারা মসজিদের দিকে অগ্রসর হচ্ছিল তখন আল্লাহ তাআলা উক্ত আয়াত নাজিল করেন। অত্র এক বর্ণনায় অত্র এক বর্ণনায়
हेलो, उठा लो, फोन आया है। आपका फोन बज रहा है, टिडिंग टिडिंग।
অত্র এক বর্ণনায় মুআবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে একজন আনসারী সাহাবী আনসারী সাহাবী তার স্ত্রীকে নিয়ে স্ত্রীকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমতে হাজির হলে তার স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে যে সে আমার এত বেশি প্রহার করেছে যাতে স্বামীর চেহারা এখনো চিহ্ন চিহ্ন হয়ে গেছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে প্রহার করার ক্ষেত্রে অধিকার এবং তার নেই, তার এখন আজ নাজিল হয়েছে নাজিল হয়।